বাংলাদেশ দলকে আপনি যাই বলেন না কেন, তারা আপনাদের কথা পাত্তাই দিবে না। দর্শক, হংকং সিক্সেস সর্বোচ্চ ছোট মাঠ, যেই মাঠেও ছক্কা মারতে ব্যর্থ বাংলাদেশের ব্যাটসম্যানরা। দর্শক, অস্ট্রেলিয়ার সাথে কোয়ার্টার ফাইনালে আজ মাঠে নেমেছে বাংলাদেশ, যেখানে জিততে পারলেই সেমিফাইনালে। এমন লক্ষ্যে এদিন শুরুতে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ দলের অধিনায়ক আকবর আলী। এতে শুরুতে ব্যাট করতে নেমে বাংলাদেশ দলের বোলারদের পিটিয়ে তুলোধুলো বানিয়ে সর্বোচ্চ স্কোর করেন অস্ট্রেলিয়া, যেখানে দুই উইকেট হারিয়ে একশো উনপঞ্চাশ রানের বড় স্কোর ছুড়ে দেয় বাংলাদেশকে। এমন রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে রীতিমতো ব্যর্থ জিসান আলম, অধিনায়ক আকবর আলী ও মুসাদ্দেক, কেননা প্রথম ওভারেই তিন তিনটি উইকেট হারিয়ে ফেলেন বাংলাদেশ। এতে পরের ওভারে আরও একটি উইকেট হারিয়ে ফেলেন। এতে নিশ্চিত হয়ে যায় বাংলাদেশ ম্যাচটি হেরে যাবে। তবে আবু হায়দার রনি জয়ের স্বপ্ন দেখাচ্ছিলেন, কিন্তু ওভার ছিল না। এতে অস্ট্রেলিয়ার কাছে বিশাল ব্যবধানে হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে যায় বাংলাদেশ দল। দর্শক, হংকং সিক্সেস টুর্নামেন্টে সর্বোচ্চ ছোট মাঠ, যেই মাঠেও বাংলাদেশ ছক্কা মারতে পারে না, যেখানে অর্ধেক মাঠে ক্যাচ তুলে দেয় বাংলাদেশের ব্যাটসম্যানরা। দর্শক, বাংলাদেশ দলকে নিয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে।